এই ছয়টি বৈশিষ্ট্য এবং এই ছয়টি গুণ যাদের মধ্যে থাকবে আল্লাহ আল্লাহর আলামিন তাদের জন্য ওয়াদা করেছেন যে এই লোকগুলোকে আল্লাহ এবং ক্ষমার ঘোষণা দিবেন তাদের জন্য আল্লাহর তরফ থেকে কি থাকবে তাদের প্রতিদান থাকবে আল্লাহর কাছ থেকে তারা ক্ষমা পাবে মাফিরাত লাভ করবে তাদের জীবনের ভুল তুটি আল্লাহ মাফ করে দিবেন আর তাদেরকে আল্লাহ রব আলমিন ইমানদারের সবচেয়ে বড় কাঙ্ক্ষিত টার্গেট এবং লক্ষ্য জান্নাত দান করবেন ইনশা আল্লাহ কোন সেই ছয়টি গুণ যে গুণ একজন মোত্তাকি মানুষের মধ্যে অবশ্যই থাকতে হবে এবং এই গুণগুলো আমাদেরকে কেয়ামতের ভয়াবহতম দিনে আল্লাহর কাছ থেকে মা এনে দিবে এবং জান্নাত নিশ্চিত করে দিবে জানা দরকার আছে না নাই আসুন আমরা সেই ছয়টি গুণের সাথে পরিচিত হই যদিও মুত্তাকিদের প্রায় চল্লিশটিরও বেশি গুণের কথা কোরআনে আল্লাহ তালা আলোকপাত করেছেন নবী করিম সাল্লাহামের বহু হাদিসে মুিদের বহু গুণের কথা আলোকপাত হয়েছে সেগুলো নিয়ে একটি দীর্ঘ আলোচনায় আমরা চেষ্টা করেছি হাদিসে যতগুলো গুণ বলেছে সে সবগুলোকে একত্র করার আজকে শুধুমাত্র আমরা একশো তেত্রিশ আয়াতগুলোর মাধ্যমে এখান থেকে মোত্তাকিদের ছয়টি বিশেষ গুণের কথা উল্লেখ করব। এই গুণগুলো যদি আপনার মধ্যে থাকে তো আল্লাহর শকর আদায় করবেন আর যদি না থাকে এই মজলিসে বসে এইখানেই মনে মনে নিয়ত করবেন যে আল্লাহর কোরআনে একটা গুণের কথা বলা আছে অথচ আমার মধ্যে নাই আমি কেমন মুসলমান অতএব এই মসজিদ থেকে নিয়াত করবেন তাহলে এই গুণটা আমাকে অর্জন করতে হবে হিংসা আল্লাহ তালা আমাদের সবাইকে এই গুণগুলো অর্জন করে যাওয়ার তৌফিক দান করুন মোতারম হাজরিন আল্লাহ বুল্লা আহ মিন বলেছেন ওয়াসা ইলা মা ফিরাত ইলামা ফিরতের মীরব ওয়াজানতিন দুহা কাহারুদৈ জামাওয়াতি তোমরা আল্লাহর মাহফিরতের দিকে দৌড়াও প্রতিযোগিতা করো অগ্রসর হও এবং জান্নাতের দিকে অগ্রসর হও যে জান্নাতের প্রস্থ এই নশাস নবমন্ডল এবং ভূমন্ডল সমূহের যে দূরত্ব আছে এ দুয়ের মধ্যে যত পার্থক্য আছে এরকম সেই জান্নাতের দিকে তোমরা দৌড়াও প্রতিযোগিতা করো সেদিকে অগ্রসর হও মুসারাহা করো আল্লাহর মাগফিরাত এবং জান্নাতের দিকে তোমরা অগ্রসর হও সেদিকে অগ্রসর হও সেদিকে আগাও যেই জান্নাত আল্লাহ তৈরি করেছেন ও আইদাতলিল মোত্তাকিদ মোত্তাকিদের জন্য জান্নাত কাদের জন্য তৈরি হয়েছে ভাই মোত্তাকিদের জন্য নামে মাত্র মুসলমান তাকুয়া তাহারাতের নাম গন্ধও নাই জান্নাত তাদের জন্য তৈরি হয় নাই ভাই জান্নাত তৈরি হয়েছে আল্লাহর সেসব বান্দাদের জন্য যারা শুধু নামে মুসলমান না যারা মুসলমানের মধ্যে আফর ক্লাসের মুসলমান যারা আল্লাহ আল্লাহতেলা আমাদের সবাইকে মুত্তাব্তি হওয়ার তৌফিক দান করুন ভাইরা আমার মুর্তাব্তি হওয়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ আসল মুত্ত্বীদের বৈশিষ্ট্য জেনে নেই কি তাদের বৈশিষ্ট্য এক নম্বরের বৈশিষ্ট্য আল্লাহতেলা বলছেন আল্লাহ দিনায়ুং ফেকুন আফিসার র হি অত্তর এক নম্বরের বৈশিষ্ট্য হলো তারা সুখে দুঃখে যখন তাদের সচ্ছলতা থাকে তখন আবার যখন টাকা পয়সার টানাটানি থাকে তখন সব সময় তারা আল্লাহকে খুশি করার জন্য যে জায়গায় দান করলে আল্লাহ খুশি হবেন ভালো কাজে অসহায় মানুষের সেবায় মসজিদ মাদ্রাসায় কল্যাণমূলক কাজে সদকায় জারিয়ায় যে কোনো ভালো কাজে আল্লাহকে খুশি করার জন্য দান করে দুনিয়ার মানুষের জন্য কাছে বাহবা পাওয়ার জন্য না দান জন্য হবে আল্লাহকে খুশি করার জন্য এমন কি আরসের নিচে ছায়া বা মানুষগুলোর মধ্যে থেকে সাত মানুষের ভিতরে এক শ্রেণী হলো যারা দান করে এমন ভাবে দান করে যে তারা এক হাতে দান করে অন্য হাতও টের পায় না আর আমাদের তো আজকাল আল্লাহ তালা কোনো ভালো কাজ করার তৌফিক দিলে একটু দানের তৌফিক দিলে আমরা নাম বলতে বলতে প্রকাশ করতে করতে নাম ফুটাইতে ফুটাইতে জাহির করতে করতে ওইটার সব আর কিছুই বাকি থাকে না বরং সেটা শিরকে আসগরের গুনাহে লিপ্ত হয়ে যেতে হয় রিয়া করার কারণে মতরাম হাজির এই জন্য মোত্তাকিদের এক নম্বরের বৈশিষ্ট্য হল সচ্ছলতায় অনেকে দান করে কিন্তু আল্লাহর এই মোত্তাকি বান্দারা শুধু সচ্ছল থাকলেই দান করবে না দিনকাল যখন একটু খারাপ যায় কেনা বেচা দোকানে একটু কম হয় তখনও সে অকাতরে দেয় দেয় দিতে থাকে কোনো কার্পণ্য করে না তাহলে এই বৈশিষ্ট্যটা আমাদের যার মধ্যে যতটুকু ঘাটতি আছে এই মাহফিল থেকে মসজিষ থেকে আসুন মনে মনে নিয়ত করে নেই ইংসা আল্লাহ এখন থেকে আল্লাহ তালা আমাকে যতটুকু তৌফিক দিবেন ওখান থেকে আমি কিছু আল্লাহর রাস্তায় দান করব আল্লাহকে খুশি করবার জন্য দিব এবং যখন আমদানি ইনকাম অনেক ভালো তখনও দিব যখন ইনকাম নাই একেবারে টানাটানি টানি আছে ওখান থেকে একটু বাঁচিয়ে হলেও দেব কারণ আল্লাহ তালা আমার দানের পরিমাণ দেখবেন না আল্লাহ দেখবেন আমার সামর্থ্যের তুলনায় আমি কতটুকু করলাম ঠিক না ভাই ঠিক ভাইরা আমার সাহাবা একরাম যা দান করেছেন রাদি আল্লাহ আনহোম তারা যা দান করেছেন আজকের যুগে এমন বহু লোক বাংলাদেশে আছে পৃথিবীতে অনেক দানবীর আছে যারা এত কোটি কোটি টাকা মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন টাকা আল্লাহর রাস্তায় দান করে দিনের কাজে দিয়ে দেয় মানুষের সেবায় দান করে হয়তো এখলাসের সাথেও দান করে পরিমাণ এত বেশি যে সব সাহাবি মিলেও এত টাকা দান করার সুযোগ পান নাই কথা বুঝেন নাই সাহাবিদের যুগে এত সহায় সম্পত্ত ছিল না তারা যা দান করেছেন যদি পরিমাণ একত্র করেন তাহলে আজকের যুগে এমন বহু পয়সালা আছেন যে এক একটা মসজিদ মাদ্রাসার পিছনে বিশ পঞ্চাশ একশো কোটি আরো অনেক বেশি খরচ করে ফেলেছেন আছে না নাই দেখা যাবে যে সাহাবায় ক্রাম সবাই মিলে যা দান করছেন সেগুলোর বাজার মূল্য বের করলে এরকম একজনের দামান দানের সমানও হবে না এ হলো পরিমাণের অবস্থা এবার আসেন দেখি ফজিলত এবং মর্যাদার অবস্থা নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন সাহাবীদের সম্পর্কে তোমাদের কেউ যদি বহুদের পাহাড় সমপরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে তো আল্লাহ নবী সাল্লা সাল্লামের সাহাবিদের কেউ সামান্য এক মুদ পরিমাণ অথবা তার চাইতেও কম পরিমাণ আল্লাহর রাস্তায় কিছু দান করলে সেটার যে পরিমাণ সওয়াব হবে তোমাদের ওহুদ পাহাড় সব পরিমাণ স্বর্ণের দানের স্বভাব ততটুকু হবে না কিসের কারণে ভাই তাদের দানের ভিতরে যে এখলাস ছিল তাদের জানের ভিতরে যে নিষ্ঠা ছিল নিয়তের ভিতরে যতটা নির্ভেজাল ছিল আমাদের দান আজ এতটা নির্বেজাল তাদের উপার্জন যত হালাল ছিল তাদের ভেতরকার নিয়ত যত খালেস ছিল আমাদেরটা ততটা না এই জন্য ভাইরা মোট মানুষ হিসাবে আমরা সুখে দুঃখে সর্বাবস্থা দান করব শুধু দান করলে হবে না আল্লাহকে খুশি করার জন্য দান করব আর্থিক ইবাদত পয়সা করে দান করলে এই ইবাদতটার মধ্যে ভেজাল বেশি ঢুকে এই মধ্যে ভেজাল কেন ঢুকে বেজাল কারণ নিজের ভেতর থেকে নস বলে প্রবৃত্তি বলে মন বলে এতগুলো টাকা দিলাম একটা বারের জন্য যদি আমার নামটা ঘোষণা দিয়ে না দেয় কেমন হয় আমরা একটু বলতে পছন্দ পছন্দ করি করি করতে কিছু মানুষকে শুনাইতে পারলে নিজের কাছে একটু ভালো লাগে যে হ্যাঁ তারা জানবে আমি দান করছি এই রোগটা আমাদের মধ্যে আছে না নাই ভাই রামা এটা কোনো ভালো গুণ না হ্যাঁ কোনো ব্যক্তি যদি প্রকাশ্যে দান করে মসজিষ্ে দাঁড়াইয়া পঞ্চাশ হাজার এক লাখ টাকা কোনো ভালো কাজে দিবে নিয়ত করেন তার উদ্দেশ্য থাকে যে আমার এটা শুনে আমার বন্ধু বান্ধব হবে তাহলে সেটা ভালো মানুষকে উৎসাহিত এই উদ্দেশ্যে করলে ভালো কিন্তু ভাইর আমার কিছু দান থাকতে হবে যেই দানগুলো আমি জানি আমার রব জানেন আমার স্ত্রীও জানেন না আমার বন্ধু বান্ধবও জানেন না মা বাপও জানেন না ছেলেমেয়েরাও জানে না এরকম কিছু দান রাখার চেষ্টা করতে হবে ইংশা আপনি গোপনে গোপনে একজন গরিবকে নিয়মিত টাকা পয়সা দিয়ে যান একটা গরিব ফ্যামিলিতে নিয়মিত কিছু চাল কিনে দেন নিয়মিত কিছু ভালো কাজ করেন একটা মাদ্রাসা কিছু টাকা নিয়মিত দেন আপনি জানেন আর আপনার মালিক জানে পরিবারের কাউকে জানেন না বলার না এরকম কিছু নিরালা এরকম কিছু নিবৃতে দান করার চেষ্টা করব তো ইনশাল্লাহ আজকাল ফেসবুকের যুগ ইউটিউবের যোগ সোশ্যাল মিডিয়ার যুগ দু চার দশ টাকা দান করার পর ওইটা জাহির করতে করতে পোস্ট করতে করতে ওইটার জন্য লাইক কমেন্টের দান্দা করতে করতে আমরা আমাদের আমলগুলোকে বরবাদ করে ফেলি ঠিক না ঠিক ভাই অতএব সুখের সময় দান তো অনেকেই করে দুঃখে কষ্টের সময় টানাটানির সময় আমরা দান করবো তো ইনশাল্লাহ যতটুকু আছে ওখান থেকে কষ্ট করে দান করব। অনেক সময় কষ্টের সময়ের দশ টাকা সচ্ছল সময়ের দশ হাজার টাকা চাইতে বেশি উত্তম হতে পারে আল্লাহ দেখবেন যে আপনার আছেই একশো টাকা সেখান থেকে আপনি দশ টাকা দিয়ে দিছেন আরেকজনের লক্ষ লক্ষ টাকা আছে সেখান থেকে দশ হাজার দিয়েছে অতএব তার চাইতে আপনার ত্যাগের পরিমাণ বেশি অতএব সর্বাবস্থা দান করবো তো ইনশাআল্লাহ ইমানদার এবং মোত্তাকি যাদের জন্য জান্নাত তৈরি করা হয়েছে তাদের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো যারা তাদের ক্রোধ গোসা এবং রাগকে সংবরণ করে বহু মানুষ আছে ভাইর আমাদের সমাজে রাগ উঠলে আর মাথা ঠিক থাকে না আছে না নাই বরং বেশিরভাগ মানুষই আমরা এ রোগের রোগী কি বলেন রাগ উঠলে মাথা ঠিক থাকে না জান্নাত যাদের হবে যারা জান্নাতের মালিক হবে যারা আল্লাহর পক্ষ থেকে মাংফিরাতকে পুরস্কার হিসাবে পাবে ক্ষমা লাভের তৌফিক হবে যাদের এ মানুষগুলোর দ্বিতীয় বৈশিষ্ট্য মোত্তাকিদের বৈশিষ্ট্য আল্লাহ বলেছেন তারা রাগ ক্রোধকে কি করবে নিয়ন্ত্রণ করবে সংবরণ করবে আটকে ধরে রাখবে একটা জায়গায় মারাত্মক মেজাজ গরম হয়েছে কারো উল্টা পাল্টা কথার কারণে এমন রাগ উঠছে এখন মনে চাচ্ছে যে ধরে কয়েকটা লাগাই দেই উথাম থাম মারি দু চারটা মুখ খারাপ করে বলে ফেলি একটু ভাঙচুর করি চিল্লা চিল্লি করি করার সুযোগও আছে কিন্তু ওই যে জান্নাত পাওয়ার আশায় আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়ার আশায় আল্লাহর কাছ থেকে কে ময়দানে ক্ষমা লাভের আশায় সে নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করে সংবরণ করে হজম করে ঢোক গিলে ফেলেছে রাগটা প্রকাশ করে নেই বহুত কষ্টে মুখটা লাল হয়ে গেছে কিন্তু মুখ দিয়ে কিছু বাইর হয় নাই হাত দিয়ে কিছু করে নাই জায়গা থেকে সরে গেছে ওই স্থান ত্যাগ করে গেছে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে আল্লাহর এই বান্দারা অনেক শ্রেষ্ঠ বান্দা অনেক প্রিয় বান্দা এই গুণটা আমাদের আনার জন্য যুদ্ধ করতে হবে নিজের সঙ্গে সংগ্রাম করতে হবে ঘরে ঘরে আজ অশান্তি সমাজের সমাজে আজ অশান্তি পরিবারে পরিবারে আজ অশান্তি এই দোষটার কারণে এই ত্রুটিটার কারণে স্বামীর কথা স্ত্রী সহ্য করে না স্ত্রীর কথা স্বামী সহ্য করে না বাপমার কথা ছেলে মেয়ের সহ্য হয় না ছেলে মেয়ের কথা বাপমার সহ্য হয় না ভাইয়ের কথা ভাইয়ের সহ্য হয় না কাস্টমারের কথা দোকান মালিকের সহ্য হয় না মালিকের কথা শ্রমিকের সহ্য হয় না একজনের আরেকজনের সহ্য হয় না আর লেগে যায় গণ্ডগোল দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হয় লজ্জিত হয় লাঞ্ছিত হয় ছোট হয় আখেরে তো তার ধ্বংস হয়ে যায় ঠিক না বে ঠিক এক সাহাবি ইয়া রাসূলুল্লাহ আর আমাকে আপনি একটু উপদেশ দেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার জন্য উপদেশ হলো তুমি রাগ করবা না বলেন হে রাসূলুল্লাহ এটা বুঝলাম আরেকটা উপদেশ করেন নবী করিম সাল্লাল্লাহু বলেছেন দ্বিতীয় উপদেশ হলো রাগ করবা না বলে হে বুঝলাম আরেকটা করেন নবী করিম সাল্লাল্লাহু বলেছেন লা তৃতীয় উপদেশ তোমার জন্য একটাই যে রাগ করবা না এত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একবার লা তহদব ওয়ালাকাল জান্নাহ রাগ করবানা জান্নাত তোমার হবে রাগ করবা না জান্নাত তোমার হবে বদ্রাগি বদমেজাজি ভাইরা বোনেরা আমার নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব তো ইনশাল্লাহ মনে রাখবেন রাগ আসলো আর ছেড়ে দিলেন ছেড়ে দিলেন যেখানে সেখানে মাত্রা জ্ঞান রাখলেন না কার সামনে কোন জায়গায় কতটুকু রাগ ছাড়া যাবে কতটুকু রাগ ছাড়লে আপনার মুখ খারাপ হবে না আপনার তার আল্লাহর হারাম গুনা লঙ্ঘন হারাম কাজ হবে না গুনা হবে না আল্লাহর সীমা লঙ্ঘন হবে না সেই মাত্রা জ্ঞান রেখে পরিমাপ করে করে রাগ জাহির করতে হবে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন সবচেয়ে বড় বীর বাহাদুর হলো যে ব্যক্তি রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে অনেক শরীরে শক্তি আছে এটা আসল বীরত্ব না রাগের চোটে শরীরে আগুন ধরে গেছে মাগার নিজেকে বহুত কষ্ট করে ঠান্ডা করে রাখছে রাগ নিয়ন্ত্রণ করতে পারে না দেখে ওই জায়গা থেকে বের হয়ে গেছে মোবাইলে রাগ উঠে গেছে দেখি মোবাইল কেটে বন্ধই করে দিছে রাগ বেশি হয়ে গেছে দেখি দাঁড়ানো থেকে বসে গেছে বসা থেকে শুয়ে গেছে উঁচু করে নিয়েছে তারপরেও নিজেকে কন্ট্রোলে রাখছে রাগের কারণে পরিস্থিতি খারাপ হতে দেয় নাই এ মানুষগুলো আল্লাহর প্রিয় বান্দা আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ দেখেন জান্নাত চার তার জন্য না ভাই বদমেজাজি হটমেজাজি রাগের চোটে যা তা বলেন যা তা করেন আপনার জন্য জান্নাত নয় অতএব যুদ্ধ করব তো ইনশাল্লাহ শত সহস্র মামলা মোকাদ্দমা খুন গন্ডগোল ফাসাদ মারামারি এগুলো সব বন্ধ হয়ে যাবে যদি আমরা ঈমানদাররা মুত্তাখিদের এই গুণটা অর্জন করি ওয়াল কাউজে চেষ্টা করব তো রাগ নিয়ন্ত্রণ করে ইনশাল্লাহ নম্বর তিন ওয়াল্লাফিনানিনাস তিন নম্বর বৈশিষ্ট্য হলো এই মুত্তাখিদের জন্য যাদেরকে আল্লাহ তালা মা পুরস্কার হিসাবে দিবেন দুনিয়া থেকে মানুষ যাবে আখেরাতে ভয়ে নিজের অপরাধ পাপাচার নিয়ে প্রেশান থাকবে আল্লাহ তালা বলবেন পুরস্কার না পুরস্কার পুরস্কার কি তোমার সব গুণা মাফ করে দিলাম আর তোমার জন্য জান্নাত বরাদ্দ করে দিলাম সে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যগুলো অর্জন করতে পারলে ছয়টা বৈশিষ্ট্য অর্জন করতে পারলে এই দুটি নামত পাওয়া যাবে ইংসা আল্লাহ তার ভিতরে তিন নম্বর বৈশিষ্ট্য হলো মানুষকে ক্ষমা করতে জানতে হবে এটার জন্য একটা বড় কলিজা লাগে এটার জন্য একটা বড় কলিজা লাগে ছোট লোকরা এটা পারে না ভাই ছোট মনের মানুষ ছোট কলিজার মানুষ এটা পারে না কি আমার সাথে এমন কথা বললো এত বড় সাহস এটা জীবনে ভোলা যায় না আমি এটা কোনো ভাবে বলতে পারবো না না এটা আমার চোখের সামনে যেন না আসে ঠিক আছে রাগ যখন ওঠে মাথা যখন হট মেজাজ হয় তখন আপনার এক দিন দুই দিন তিন দিন পর্যন্ত এরকম থাকতে পারে শরীয়ত আপনাকে এতটুকু অনুমোদন করে ঠিক আছে রাগের চোটে মাথা গরম হয়ে তিন দিন আপনি এটা করতে পারেন মাগার তিন দিনের জায়গায় তিন মাস হয়ে যাবে তিন বছর হয়ে যাবে আপনার রাগ একটু নিয়ন্ত্রণ হবে না আপনি একটু ক্ষমা করতে জানবেন না তাহলে আপনি কোন মুখে আরশে আজিমের মালিকের কাছে কি দিন ক্ষমার আশা করেন কথা বুঝাই নেই বুঝতে পারি ভাই আমরা আমাদের রব কেয়ামতের দিন ক্ষমা করুক চাই কি চাই না যদি চাই তাহলে রবের গোলামদেরকেও ক্ষমা করা শিখতে হবে ইংসা ভাইর আমার কাউকে যদি আপনি ক্ষমা না করেন তার উপর অনেক জেদ থাকে অনেক ক্ষোভ থাকে অনেক রাগ থাকে আপনার ভিতরে তাতে কষ্ট আপনার হবে কি হবে না আর প্রতি জন্য জেদ ক্ষোভ রাগের কারণে ভেতরে নিজের পোড়া হয় না কষ্ট হয় না আর যদি মাফ করে দেন মাফ করলে যারে মাফ করছেন তার উপকার হোক বা না হোক আপনার নিজের উপকার হবে সাথে সাথে আপনার মনটা দেখবেন পাতলা হয়ে গেছে আপনার মনটা যেখানে হালকা হয়ে গেছে নির্ভার হয়ে গেছে মনের ভিতরে মনে হবে একটা পাথর ছিল পাথরটা জগদ্দল পাথর যেন সরে গেছে যদি মানুষকে ক্ষমা করতে জানেন মানুষকে ক্ষমা করবো তো ইনশাল্লাহ অনেক মানুষ আছে খুব শক্ত লোহার মতো শক্ত ক্ষমা করতে জানে না একবার রাগ হলে তো হই আছে না নাই এগুলো কোনো ভালো মানুষের ভালো মুসলমানের ভালো ব্যক্তির এবং মোত্তাকির বৈশিষ্ট্য হতে পারে আমরা মানুষকে ক্ষমা করবো এখন কথা হলো আমি ক্ষমা করলে ও বারবার উল্টাপাল্টা করে ওর ক্ষতি করে বাইরে ও আমার যদি নিজের ক্ষতি করে সে ক্ষতিগ্রস্ত হবে কিন্তু আমি তো ক্ষমা করে আল্লাহ অতএব আমার লাভ না লাভ নাই আমি তো আমার নিজের লাভ বুঝবো পাগলেও নিজের লাভ বুঝে কিন্তু আমরা নিজেরটা অনেক সময় লাভ বুঝি নিজের লস করে হলেও আরেকজনের উপকার করার চেষ্টা করি আরে ভাই তার সংশোধন যদি না হয় আমার অধীনস্থ হলে তাকে আমি শাসন করব জোর করবো জবরদস্তি করব রাগ করব নিয়ন্ত্রিত রাগ যে রাগের ভিতরে কটু কথা থাকবে না কথা থাকবে না গালমন্দ থাকবে না জোলম থাকবে না সেরকম রাগ করব অধীনস্থ হলে কিন্তু সেটাও নিয়ন্ত্রিত রাগ হতে হবে আর মনে রাখতে হবে ক্ষমা করতে জানলে আল্লাহ ক্ষমা করবেন ইনশা কোনো এক সালাফ তার অধীনস্থ বারবার একই ভুল করে বারবার একই ভুল করে এতবার একই ভুল করার কারণে উনি রাগ হয়ে বলছেন তোমাকে কতবার আর ক্ষমা করবো এই একটা ভুলের কারণে তখন সে কানে কানে ওনাকে বলছেন কেমতের ময়দানে আল্লাহর কাছে দুনিয়াতে একই পাপ যতবার করার পরও মাপের আশা রাখেন আমাকে ততবার করলেই হবে আল্লাহ তালা আমাদেরকে মানুষকে ক্ষমা করার মতো উদার মন মানসিকতা লালন করার তফিক দান তাহলে মোত্তাকিদের চার তিন নম্বর বৈশিষ্ট্য হল ওল্লাহ হাফ ইন নাস যারা মানুষকে ক্ষমা করে চার নম্বর হলো অল্লাহ হইয়ো হেব্বুল মহসেন আল্লাহতালা এহসানকারীদেরকে ভালোবাসেন অর্থাৎ এটা মোতাকিদের একটা বৈশিষ্ট্য হবে যে তারা আহসান করবে আহসান মানে যে কোনো ভালো কাজ করবে আল্লাহর বান্দাদের প্রতি অনুগ্রহ করবে পরোপকারই হবে মানুষের উপকার করবে ভাইরা রা আমার ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহিনীর রহমল্লাহ এদেশে ক্ষণজন্ম একজন আলেমেদীন ছিলেন ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার হাদিসের প্রফেসর ছিলেন বহু গ্রন্থ এর রচয়িতা ছিলেন বলেছেন যে আল্লাহ আমাকে কোরআন হাদিসের যতটুকু দিয়েছেন দেশে বিদেশে বিভিন্ন ইউনিভার্সিটিতে মাদ্রাসায় দীর্ঘকাল পড়াশোনা করে শিক্ষকতা করে ইউনিভার্সিটিতে হাদিস পড়ায় যতটুকু আমি কোরআন হাদিস এবং ইসলামের বই পুস্তক পড়ে ইলিম অর্জন করেছি আমি বুঝেছি গোটা ইসলামের জিষ্ট দুইটা কথা তার একটা হলো আল্লাহর প্রতি ঈমান আনার পর এবং আল্লাহর মৌলিক মোটা মোটা ফরজ বিধানগুলো মানার পর আল্লাহর জমিনে যে আমলটাতে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন সেটা হলো কোনো মানুষ যখন কোনো মানুষের উপকার করে আর দ্বিতীয় কথা যেটা শুনলাম বুঝলাম কোরআন হাদিস থেকে সেটা হলো যে কুফুরির পর বড় বড় কবিরা গোনাগোলার পর আল্লাহ সবচেয়ে বেশি নাখুশ হন অসন্তুষ্ট হন বান্দা যখন আরেকজনের ক্ষতি করে ক্ষতি করার চেষ্টা করে পিছে লাগা লাগি করে বাইরে এই রোগটা মানুষের পিছে লাগার রোগটা আমাদের মধ্যে আসে না নাই আছে অযথা দেখবেন মহিলাদের মধ্যে রোগ আছে দোকানদারদের মধ্যে রোগ আছে রাজনীতিবিদদের মধ্যে রোগ আছে হুজুরদের মধ্যে রোগ আছে সাধারণ মানুষের মধ্যে রোগ আছে যে পিছে লাগ এর গোষ্ঠী উদ্ধার কর আছে না নাই ইমানদার কারো পিছে লাগবে না ভাই ইমানদার নিজের চরকায় তেল দিবে আমার কি হবে কি আমাদের ময়দানে আমি জানি না জীবনে চার রাকাত নামাজ ঠিক মতো নামাজ পড়ে মনোযোগের সাথে খুশুখুশের সাথে পড়ে আল্লাহর কাছে পেশ করার মতো রেডি করতে পারি নাই কত ত্রুটি কত মনোযোগ কত চলে যায় সেখানে আমি সারা দুনিয়ার মানুষকে নিয়ে লাগবো আমার নিজের কি হবে সেই চিন্তা করবে সেই সাথে অন্যের এসলা করব মানুষের ক্ষতি করার উদ্দেশ্যে ছিদ্র বের করার উদ্দেশ্যে দোষ ধরার উদ্দেশ্যে পিছনে লাগালাগি করা ধর্মের নামে ইসলামের নামে আমরা অনেক সময় এক গ্রুপ আরেক গ্রুপের বিরুদ্ধে লাগে কি লাগে না ভাইরা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে অনলাইনে অফলাইনে তো ইমানদারিটা করবে না ইমানদার পরোপকারী হবে মানুষের কল্যাণকামী হবে আহসান করবে এবং যে কোনো ভালো কাজ পাইলেই সেটা করার চেষ্টা করবে অল্লাহ হেবুল মহসিন পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো বল্লেদিন ঈদা ফাহাদোফা হেসদন অউজলা মোহাং ফুস হোম যারা কোনো অশ্লীল অন্যায় সেনা ব্যাবিচার অপরাধমূলক যিকোনো কর্মকাণ্ড কোনো একটা গুনাহের কাজ করে ফেলেছে কাল বিপদ করে ফেলেছে কাউকে কষ্ট দিয়ে ফেলেছে বা কোনো একটা গুনাহা করে ফেলেছে বল্লেদিনা ঈদা ফাহাদোফা হায়সদন অ জলা মোহা হাংফুস অথবা নিজের প্রতি নিজে অবিচার করেছে ভাইরা আমার আমরা গুনাহ করলে কার ক্ষতি হয় আল্লাহর ক্ষতি হয় আল্লাহর কোনো হুকুম লঙ্ঘন করলে আল্লাহর আল্লাহর ক্ষতি হয় ঠেকা আছে ভাই আমরা দুনিয়ার সব মানুষ মিলে যদি একত্র হয়ে সবাই মিলে যদি হারামে চলে যাই আল্লাহর কোনো লস আছে আল্লাহর কোন লস নাই। আর আমরা সবাই মিলে যদি আল্লাহর গোলামি শুরু করে দিই আল্লাহর কোনো লাভ আছে আল্লাহর কোনো ঠেকা নাই ভাই এই জন্য নিজে অপরাধ করে পাপ করে যে নিজের পেজে অবিচার করি আওজলামু আনফুসাহুম নিজের প্রতি নিজেকে অবিচার করেন অশ্লীল কাছে লিপ্ত হন এরকম কোন কাজ করার পর রাকারুল্লাহ আল্লাহর কথা স্মরণ হয় রে আমার সৃষ্টিকর্তা আল্লাহ তো দেখছেন তার কাছে তো জবাবদিহি করতে হবে এটা মনে হওয়ার সঙ্গে সঙ্গে ফস্তাগফারু লিযুনুবিহম সাথে সাথে ওই অপরাধের জন্য আল্লাহর কাছে মাপ চায় অমাইয়া ফিরুদ্দুনু বাহিল্লা আর সে জানে আল্লাহ ছাড়া কেউ মাফ করতে পারবে না অপরাধ থেকে এই জন্য সে আল্লাহর কাছে ওইভাবে কাই মনোবাককে মাফ চায় এই বৈশিষ্ট্যটা থাকবে যাদের প্রত্যাখীদের যে কোন গুনা হলে মানুষ হিসাবে গুনাহ হয়ে যেতে পারে যখনই গুনাহ হয়ে যাবে সাথে সাথে বিলম্ব না করে দ্রুততার সাথে আল্লার কাছে মাপ চাইবে আল্লাহর কথা স্মরণ হবে আরে আমি এটা করতে পারি না ইমানদার হিসাবে জান্নাত প্রত্যাশী মানুষ হিসাবে সে আল্লাহর কাছে মাপ চাইবে ছয় নম্বর বৈশিষ্ট্য হল ওলাম নিউসির আলামা ফালু অহোমিয়া আলামুন এবং একটা পাপ একবার হয়ে গেলে নিজেকে নিজে সে ভর্ৎসনা করে রাগ করে নিয়ন্ত্রণ করে আর সে সেই অপরাধের ধারে কাছেও যায় না একবার হয়ে গেছে আল্লাহর কাছে মাপ চাইছে আর যেন না হয় সেজন্য সে আপ্রাণ চেষ্টা করে এটা হলো ছয় নম্বরের বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্যগুলো আবার আমি এক নজরে বলে দিচ্ছি নাম্বার এক যারা দান করে সুখে দুঃখে সর্বাবস্থায় নাম্বার দুই যারা নিজের রাগ গুসাকে নিয়ন্ত্রণ করে কন্ট্রোল করে নাম্বার তিন যারা মানুষকে ক্ষমা করে নাম্বার চার যারা মানুষের প্রতি এহসান করে এবং যে কোনো ভালো কাজ সে করার চেষ্টা করে নাম্বার পাঁচ কোন অশ্লীল কাজ করলে কোনো গুনাহের কাজ করলে নিজের প্রতি নিজে জুলম অবিচার করে ফেললে সাথে সাথে আল্লাহর কথা স্মরণ হওয়ার সাথে সাথে সে ক্ষমা চায় মাপ চায় ফিরে আসে আর নাম্বার ছয় সেই পাপ কাজ আর কখনো করে না এই ছয়টি বৈশিষ্ট্য যাদের থাকবে আল্লাহ বলেছেন উলা ইকা জাসাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাত এই লোকগুলো আল্লাহর পক্ষ থেকে কি ময়দানে এই ছয়টা বৈশিষ্ট্য নিয়ে যদি কেউ যেতে পারে তো আল্লাহর পক্ষ থেকে সে ক্ষমা এবং মাঘ এটা পুরস্কার হিসাবে গ্রহণ করবে এবং জান্নাত লাভ করবে তাজরিমিন তাহতিহাল আনহার যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে সেই চিরসুখের ঠিকানা জান্নাত পাবে ফলে দিনে ফিহা সেখানে সে চিরকাল থাকবে ওয়ানে আমা আজরুল্লাহ মিলিন আর আল্লাহর জন্য আমলকারী বান্দাদের পুরস্কার কতই না সুন্দর এবং উত্তম হবে ইংসা আল্লাহ